হাল্ক ভাই, তুমি না থাকলে গরুর গাড়িটা চইলা যাইত না।
আমার হাত বড়, কিন্তু মনটা ছোটদের জন্য।
এই মেয়েটা হাসলে মনে হয় সূর্যও একটু থেমে যায়।
ধন্যবাদ হাল্ক ভাই।
ভাই না, মানে হাল্ক বললেই হয়।
শুনছো, হাল্ক নাকি মাস্টারের মেয়ের দিকে তাকায়। হাল্ক প্রেমে পড়ছো।
তুমি ফুল দাও সবাইকেই।
আমি ভাবলাম আজ একটু তোমাকেও দেই।
হাল্ক,
তুমি আলাদা।
তুমি ভয়ের না, শান্তির।
আমার মেয়ে একটা দানবকে বিয়ে করবে, লজ্জা নেই?
বাবা, আমি তাকে ভালোবাসি, সে মানুষও।
না, এইটা আমি মানি না করো।
ভালোবাসা মানে কাউরে জোর করে ধরে রাখা নাচে।
গরুটা পাগল হইছে।
আমি দূরে গেছি, কিন্তু মন এখানেই আছে।
তুই দানব না, তুই আমাদের আশীর্বাদ। আজ থেকে তুই আমার জামাই।
তুমি কি ভাবছিলে আমি তোমারে ভুলে গেছি?
তুমি ছাড়া তো হাল্কও ফ্যাকাশে।
সবুজ গায়ে শক্তি আছে, কিন্তু আসল শক্তি ভালোবাসার মধ্যে। ভালোবাসা মানেই নিজের মধ্যে শান্তি খোঁজা।